রাজ্যে কলকাতার বাইরে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কাওয়াখালীর নিউ টাউনশিপে এত সুন্দর একটি পরিকাঠামো রয়েছে, এখানে না এলে তিনি জানতেই পারতেন না। অকপট স্বীকারোক্তি রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়ের। শনিবার প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে কাওয়াখালীর নিউ টাউনশিপের নর্থ বেঙ্গল handicapped rehabilitation সোসাইটির Uttaran স্কুলের ত্রিতল ভবনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, সংস্থার একাধিক ট্রাস্টি। মূলত স্নাতক স্তরে ডিপ্লোমা শিক্ষার জন্য এই ভবনটি ব্যবহার করা হবে। এছাড়া বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য শিক্ষক শিক্ষণ কলেজ হিসেবে এই ভবনটিকে কাজে লাগানো হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। বর্তমানে উত্তরবঙ্গের প্রচুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরেরা এখানে নিয়মিত পড়াশোনা করে, রয়েছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। এদিন ভবনের উদ্বোধন শেষে লীনা জানালেন,
দেখুন, রাজ্যে এরা আছে তো বটেই এবং রাজ্য জুড়ে যথেষ্ট ভালো কাজ হচ্ছে এদের নিয়ে। আর এখানে যে এলাম, এটা একটা প্রিভিলেজ বলবো আমি, মানে I am really privileged যে এখানে এরকম একটা উদ্যোগের সঙ্গে থাকতে পেরেছি, যেটা আমার সত্যি আগে জানা ছিল না। তো আমি যেহেতু ক্লাস এখনও দেখিনি, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করছি যে এই ক্লাসগুলো সঠিকভাবে হয়। আর সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে এখানে একটা ট্রেনিং কলেজও আছে, তার কারণে এটা ইন্টারলিঙ্কড, অর্থাৎ যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের গাইড করার জন্য একদম দক্ষ টিচাররাও থাকছেন। এই সুযোগটা তো সব জায়গায় নেই। আমার মনে হলো এটাই এই ইনস্টিটিউটের ইউএসপি। তো সেই অর্থে ভালো, খুবই ভালো। ওরা কোনো বিষয়ে আমাদের কাছে জানান, আমরা নিশ্চয়ই সেটা সরকারের কাছে জানাবো।
এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে নর্থ বেঙ্গল handicapped rehabilitation সোসাইটির পক্ষ থেকে সংগঠনের সম্পাদক চন্দন ঘোষ জানান,
তিনতলার বলতে তিনতলাটা খরচা করতে রাউন্ড অ্যাবাউট 80 লাখ টাকা মতো খরচা হয়েছে। এখনও কিছু কাজ বাকি আছে, লিফটের কাজই বাকি আছে। তো আমাদের বেশ কিছু মেম্বার শুভার্থী বলতে পারেন, আর বিভিন্ন বিজনেস গোষ্ঠী হিসাবেও পেয়েছি। মূলত টোটালটাই বেসরকারি স্তরে বা ওই দান কালেকশনের দান দিয়েই হয়েছে পুরোটা। হয়ে যাচ্ছে স্পেশাল এডুকেশনের যে ডিগ্রি ডিপ্লোমা কলেজ, ডিগ্রি কলেজও ছিল, উঠে গেছে এখন, ও ডিপ্লোমা কলেজ, সেই কলেজ অর্থাৎ হিয়ারিং ইম্পেয়ার ছেলে মেয়েদের পড়ানোর জন্য টিচার্স ট্রেনিং কলেজ, আর আইডিডি বা ওই ইন্টেলেকচুয়াল ডিসেবল, অটিজম, এই ধরনের আর কি, সেরিব্রাল পলসি, এদের।